31 আগস্ট 2025 তারিখে স্থানীয় সময় 2347 ঘটিকায় আফগানিস্তানের পূর্বাঞ্চলে 6 মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে অদ্যাবধি কমপক্ষে 2205 জন নিহত, 3640 জন আহত এবং 8000-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। আফগানিস্তানের কুনার প্রদেশে সংঘটিত এই ভূমিকম্পের ফলে খাদ্য, পানি, বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসার অভাবে মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। বন্ধুপ্রতিম দেশের এই মানবিক বিপর্যয়ে বাংলাদেশ অত্যন্ত মর্মাহত। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে ভূমিকম্প সৃষ্ট আকস্মিক দুর্যোগ মোকাবেলায় আফগান জনগণের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ 5 সেপ্টেম্বর 2025 তারিখ 0800 ঘটিকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজই প্রত্যাবর্তন করবে। আজ প্রেরণকৃত সর্বমোট 11.227 টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু 50টি, কম্বল 250টি, শীতবস্ত্র 360 কেজি, খাবার পানি 1008 লিটার, শুকনো খাবার 6525 কেজি, কাপড় 57 KG, biscuit 74 KG, milk powder 135 KG, noodles 93 KG, ঔষধ 125 কেজি। আফগানিস্তানের এই ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এহন মানবিক উদ্যোগে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বেসরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট রয়েছে। এই মহতী উদ্যোগের অংশীদার প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বিজিএমইএ ও প্রাণ আরএফএল গ্রুপ এর প্রতি সশস্ত্র বাহিনী বিভাগ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা আফগানিস্তানের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়তা করবে। আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা অঙ্গীকারবদ্ধ।